ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে 3-4 দিন যাবত আপনাদেরকে ইউটিউবে কোনো ভিডিও দিচ্ছি না। কেন দিচ্ছি না? আসলে মূলত অনেক কাজের প্রেশারে আছে, কাজের চাপে আছে। একটা ভিডিও করলে যে একটা সময় সুযোগ প্রয়োজন পড়ে, সেরকম সময় সুযোগ নাই ভাই। আমাদের এখানে প্রচন্ড কাজের চাপ, আর অনেক স্টুডেন্টরা ছিল, স্টুডেন্টরা চলে গেছে। কবরটা খোলো, দেখো এই যে কন্ট্রোলারটার অবস্থা একদম পুরোই বাজে, একবারে বাজে। ক্যাপশন হয়তো পরে দিব, এখন দিচ্ছি না। খোলো খোলো। তাই এখন আমরা এই কন্ট্রোলারটির কি কি প্রবলেম আছে এটা জানি না, কিন্তু এগুলো আমরা কাজ করব। থিনার দাও, থিনার দাও। কাজের প্রচন্ড চাপ থাকার কারণে ভাই আপনাদেরকে ভিডিও দিচ্ছি না, এবং নিয়মিত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই তো আপনারা হয়তো অপেক্ষায় থাকেন। খোলো খোলো খোলো। শফিউল ইসলাম ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সেলিম ভাই ওয়ালাইকুম আসসালাম। লাবু ভাই, ভাই ভাই এখন আইসেন ভাই? হ্যাঁ এখন আসছি। আসলে কাজের খুবই চাপে ভাই, মারাত্মক চাপ। যদি কেউ আমার এখানে আসতেন তাহলে বুঝতে পারতেন যে আসলে আমরা কি পরিমাণ কাজের চাপে আছি। সাব্বির কেমন আছেন ওস্তাদ? আছি ভালো। বুঝছো? আচ্ছা এখন ঠিক আছে। দেখো একটা বিষয় তোমরা দেখো, লক্ষ্য করো, এই যে কন্ট্রোলারগুলোর এই ক্যাপাসিটরগুলো ফুলে গেল কেন? এই ক্যাপাসিটরগুলো ফুলে নষ্ট হলো কেন? এটা মূল ইফেক্ট হচ্ছে এই পাওয়ার। এই পাওয়ারটা প্রবলেম থাকলে এই যে রেজিস্টারগুলো, এই যে দেখো একটা রেজিস্টার খুলে পড়ে গেছে এবং আর একটা রেজিস্টার চিপায় পড়ে আছে। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম পারভেজ, কেমন আছো? জি ভালো আছি। এইটা হচ্ছে তার মূল কাজের ভিত্তি এবং বিষয়। দেখো ক্যাপাসিটারগুলো কিন্তু ফুলে আছে। হ্যাঁ, তাহলে আমরা এখন এই রেজিস্টরগুলি আমরা লাগাবো, কিন্তু একটু পয় পরিষ্কার করে লাগাবো। হ্যাঁ, এটা খোলো তো, এই তারগুলো খোলো, তারগুলো খুলে নাও, তারগুলো খোলো।
তারগুলো খুলে নাও। ওস্তাদ একটা কন্ট্রোলারে কাজ করতেছি, 15 ভোল্ট আসছে না। কই তাহলে হোয়াটসঅ্যাপে তো নক করলি না। আর হোয়াটসঅ্যাপে ভাই এখন আমার অনেকের বিষয়গুলো উত্তর দিতে আমার লেট হচ্ছে। কেন লেট হয়? বিশেষ করে ভাই নানান কাজের ভিতর চাপে থাকি, অনেক সময় কারো ভিডিও ইয়াগুলো সিন করা হয় না ভাই। হয়তো দেখি এই ধার থেকে একজন ডাকে, এই ধার থেকে একজন ডাকে, যারা আমার এখানে আসছে তারা হয়তো বুঝবে যে আসলে কি প্রেশারে থাকে, যারা না আসে ভাই তারা তো আর বুঝবেন না। এরপরে তো আলহামদুলিল্লাহ ম্যাগনেট চার্জার মেশিনের ব্যাপার স্যাপার তো আছেই, এগুলো নিয়ে খুবই কাজে ব্যস্ত আছি। তুই আইসো ভিডিওর সামনে, তোর কিন্তু ভিডিও তো দেখামো, তুই কি দেখবি?
না। না।
তা ভিডিওতে আইলে তোর অসুবিধাটা কি?
মাসে দেখতাম না।
কিরে? হয়েছে, হয়েছে, রাখো রাখো। তাহলে চলো আমরা এই কাজগুলো, এখানে মূল ফাংশন হচ্ছে যে প্রবলেমটা আছে, প্রবলেমটা তো আমরা ঠিক করব। কেন এই পাগল নাকি তুই?
বন্ধ করো না, একটা ফ্ল্যাট চলতেছে।
যেই বিষয় বৃত্তিগুলো এগুলো নিয়ে একটু আলাপ আলোচনা করব। হ্যাঁ, আগামীকাল আল্লাহ যদি আমাকে নেয় আমি ফরিদপুর যাব, ফরিদপুর। কালকে আমাদের দোকানের ওসমান যাবে হচ্ছে রাজবাড়ি, আমি যাব ফরিদপুর। অর্থাৎ আগামীকাল আমাদের দোকান খোলা থাকবে, বাট কাজ করার কোনো লোক থাকবে না। আর যদি আমার এই ভিডিওটা তোমাদের কাছে অবশ্যই ভালো লাগে তাহলে আমার একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবা। এতক্ষণ কোনো গাড়ির শব্দ ছিল না, এখন আসছি ইউটিউব লাইভে বসছি আর শব্দের অভাব নেই। ক্যাপাসিটারগুলো খুলে নেব। ওয়াই দিনাজপুর রাজবাড়ি না, দিনাজপুর রাজবাড়ি না, ওইটা হলো পাবনা রাজবাড়ি, ঈশ্বরদী।
এখন এখানকার যে ভোল্টেজের যে ফাংশনটা, সেই ফাংশনটা তোমাদেরকে দেখাই। দেখো এখন ভোল্টেজটা কি অবস্থা হয়। ফরিদপুর ভাই কাজেই যাব, কাজের বাইরে তো আর যাব না ভাই, কাজেই যাব, খুবই জরুরি যেতে হবে। এটাতে এখন লাইন দিতেছি, লাইন দিয়ে তোমাদেরকে ভোল্টেজগুলো দেখাবো ভাই। আমার আজকে যাই ভাই, মানে বুঝলাম না আজকে কি লাইভেতে বের হয়ে গেলেন? ওকে, প্রয়োজন পড়লে অবশ্যই বের হবেন। আচ্ছা, এখন আমরা তোমাদেরকে অথেন্টিক যে ফুল অ্যান্ড ফাইনাল যে ভোল্টেজটা থাকে সেই ভোল্টেজটা তোমরা নির্ণয় করো, তারপরে ভবিষ্যতে যদি কখনো এরকম প্রবলেম হয় কিভাবে কাজ করবে সেটা দেখে নিবে। আমি ভোল্টেজে 200-তে সিলেক্ট করে নিলাম এবং টার্মিনাল নেগেটিভে নিয়ে নিলাম এবং এই ভোল্টেজটা দাও, দিছো সুইচটা দাও আমার এখানে, হ্যাঁ দাও। দেখো এখানে আমার 55 ভোল্টেজ আছে, এইখানে আমার 54 ভোল্টেজ থাকবে, এইখানে ভোল্টেজ থাকবে 54, এখানে থাকবে 48 ভোল্টেজ থাকার কথা। এখানে আছে কত? এখানে আমাকে 48 ভোল্টেজ আসবে, আছে কত? 43। হ্যাঁ, কিন্তু এখানে আমার 16 ভোল্ট থাকার কথা, যদি 48ও থাকে তো 16.5 আছে, কিন্তু তার ইনপুটটা ঠিক না থাকার কারণে আউটপুট যদিও ঠিক থাকে কিন্তু তার মানে প্রপারলি চলার জন্য এটা প্রবলেম হবে। এখন আরেকটা বিষয় হচ্ছে, বন্ধ করো, দেখো তোমাদেরকে বোঝানোর জন্য কিন্তু বলতেছি, তোমরা বুঝে নিবে। এই দেখো, এই যেখানে কার্বন হয়ে আছে, এটা পুড়ে গেছে, দেখো এটা পুড়ে গেছে, পুরা সেদ্ধ হয়ে গেছে গা। তার মানে এটা তো এই মসফেটটা খারাপ হয়ে যাওয়ার কথা। এখন আমরা এই ভোল্টেজটা ঠিক করব।
ফ্যানটা বন্ধ করো। তুমি কামে যাও, কামে যাও, তোমার কাজে যাও।
আপনি ধরেন কিন্তু দেখ, এই যে ফলা তো খালি আপনি দেখলে হইব, খালি দেখবেন হইব কি হইব না, শেষ।
আজকে ধর্ম পাগল হয়ে আছেন গা।
ওর প্রতি আমার বড় ঠিক আছে না গিয়া।
আচ্ছা
আপনি দেখবেন যদি কোনো চলবো না, এটা আমি ফালাই দিব নিয়ে। কথা বোঝেন নাই?
আচ্ছা ঠিক আছে।
আপনারা অনেক মাল চলে,
হ্যাঁ
কোথাও অনেক মাল ওখানে যায়, আর দরকার নাই।
আজ এরা কথা কইয়া পরে ওসমানের দূর খাইও না। এই রেজিস্টারগুলো জায়গাটি পরিষ্কার করো, গুড়াটি পরিষ্কার করো। তো এই যে এখানটায় দেখো, এই দেখো, এই যে লাইনটা ডিসকানেক্ট হয়ে রয়েছে, এই লাইনটা যদি ঠিক না করি তাহলে কিন্তু হয়তো মসফেটগুলো শর্ট হয়ে যাবে। তাই এই লাইনটা ঠিক করে নিব। ভাই এই লাইব্রেরি জয়েন সেলিম ভাই, ওর বাড়ি কই? আসসালামু আলাইকুম ওস্তাদ। ওয়ানে কালকা রেজিস্টার গরম হয়ে শিপ তুলে নতুন ফিউজ লাগিয়ে দিচ্ছি। কি বলেন, কথা তো মানে বুঝি না। এখানে একটু বুইলা দামো, তাই আগে একটু লাগিয়ে নিচ্ছি ফিউজটা। এখানের জাম্পার লাগিয়ে নিতে হবে, যদি বুইলা যায় পরে পুরাটাই আমি যতক্ষণ কাজ করবো পুরাটাই লস।
এটা জাস্ট ওয়ান টেস্ট হিসাবে লাগাইলাম। আমি যখন এটা full and final set up দিব তখন অবশ্যই তাকে এটার মতো এটা করে নিব। আসো, ভালো করে পরিষ্কার করো। আমি এই জায়গাগুলো পরিষ্কার করে নিই। মাইনুদ্দিন, ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছো ভাই? এটা হচ্ছে 3.9K। ওস্তাদ আলহামদুলিল্লাহ, আপনার তো অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। ভাই আমরা কেন কমেন্ট দেখতে পারি না? কমেন্ট তো নষ্ট হয়ে, কমেন্ট তো বন্ধ হয়ে গেছে মনে হয়। দেখো তো মোবাইলটা চালু করে দেখো তো কমেন্ট চলে কিনা।
আরেকটা রেজিস্টার দাও।
ওকে,
কমেন্ট কি আসে
এটা লাস্ট কমেন্ট ছিল।
কি জানো ভাই, কি হয় জানি না।
আসে তো কাকা মেসেজ কমেন্ট আমি দিছি।
তাহলে এখানে 5টা 1K একটা 3.9K resistance লাগিয়ে নিলাম। এখন আমরা ঢাল করে নিচ্ছি।
কম মানুষ বইয়া দেখি।
এটা ক্যাপাসিটারটা খুলে নেওয়ার উদ্দেশ্য হলো এই যে আমি আমার আয়রনটা সুন্দর করে ঘোরানোর জন্য,
আসসালামু আলাইকুম। ঠিক আছে, কমেন্ট।
দেখো এটা লাগাইলাম না, এটা হয়তো ওস্তাদ আপনার দোয়ায় অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। ভালো থাকাটাই প্রত্যাশা ভাই, সবাই ভালো থাকবেন। তখনই ভালো থাকবেন যদি কখনো কাউকে ঠকানোর মন মানসিকতা না থাকে। যখনই কাউকে ঠকানোর মন মানসিকতা থাকবে তখনই ভালো থাকবেন না, মনে রাখবেন। তাহলে আজকে বেশি সময়ের লাইভ করব না। আচ্ছা, এখন তোমাদের এটাতে যে 48 ভোল্ট আসার কথা ছিল, সেই 48 ভোল্ট না আসার এটাই আমরা এখন ফাইন্ড আউট করে দিব, সলভ ফাইন্ড আউট করবো। হ্যাঁ, আবারও লাইন দিচ্ছি। দাও এখন লাইনটা দাও। কত আসছে? 48 আসছে,
জি ওস্তাদ।
47.9 48, ঠিক আছে। এখন এই পাওয়ারটা 100% অথেন্টিক, ওকে। বন্ধ করো। এখন 100% পাওয়ারটা ওকে। তোমরা যদি এভাবে কাজ করো তাহলে মোটামুটি অনেক কাজ শিখতে পারবে এবং বুঝতে পারবে। তাহলে আজকে আর বেশিক্ষণ লাইভে থাকবো না ভাই, কাজ করতে করতে কি বলবো হাতের আর কুলে না। তো যাই হোক, আল্লাহ বয়স দিছে, সময় দিছে, আল্লাহ রুজি রোজগারের একটা রাস্তা দিছে, তাই আর কি করি। আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহর রহমত চাই, আপনাদের দোয়া চাই। আর ভাই আপনারা মোটামুটি 2-3 দিন ধরে আমাকে অনেকেই মেসেজ করেন, হয়তো মেসেজের উত্তর দেই কিন্তু আপনাদের সময় মতো দেওয়া হয় না। এতে নিয়ে ভাই আপনার মন খারাপ করার কিছু নাই। আমার এখানে যে সকল ভাইয়েরা আইসা গেছে সে সকল ভাইয়েরা বুঝতে পারবে, বলতে পারবে যে আসলে আমরা কি পেরেশানিতে কি চাপে থাকি কাজের। আর যারা ভাই না আসছেন তারা বুঝতে পারবেন না যে কতটুকু আমরা কাজের চাপে না থাকি। হ্যাঁ, তো ভাই দোয়া করবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। রানা ওয়ালাইকুম আসসালাম, ওস্তাদ কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। সাইফুল সরকার ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ওস্তাদ? জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। দিনেশ কুমার সাদি ওয়ালাইকুম আসসালাম। ফারুক, ওমর ফারুক আলহামদুলিল্লাহ ভালো আছি। কি করলি ফারুক, একদম শেষ সময় আসলি ভাই। চায়না যাবেন কবে? রানিং মাসের 22 তারিখে, রানিং মাসের 22 তারিখে।
এসিপিসিবি না, দীনেশ কুমার এসিপিসিবি না, এটা হচ্ছে ইজি বাইক। ওস্তাদ আপনি তো শিখাইছেন না ঠকানো। হ্যাঁ, ঠকানো যাবে না, কাউকে ঠকানো যাবে না ভাই। আসলে কেন বলি এই কথাগুলো জানো ভাই? এই যে ভাই নতুন নতুন magnet charger machine বানানো তৈরি করে না অনেক বড় বড় ওস্তাদরা শিখছে। মেশিনের বয়স কত? 4 মাস, বড় জোর 4 মাস বা 5 মাস। এরা বয়ান স্যারে কি 1 বছর আগে কাম করছি, 2 বছর আগে এই ম্যাগনেটাইজার দিয়ে 3 বছর আগে কাজ করে গেছে, আর নানান কথা। এগুলো এক্সপান্স, এগুলো আমাদের কাছে অন্তত এক্সপান্স। তো এই যে চাপাবাজি চুপাচাপাজি করে, এগুলাকে তো মানুষ ঠকানো কথা আর কি, মানুষ ঠকানো কথা। আমি আমার মতো কথা বলবো, আমি আমার কাজ করি, তাই না? আমরা কোনো কথা মিথ্যা বলি না, জীবন উল্টায় যাব, মিথ্যা বলবো না। আর মিথ্যা বলে একটা জিনিসের যদি প্রয়োজন পড়ে মিথ্যা বলার প্রয়োজনটা কি? মিথ্যা বলা, সত্য কথা বললেই তো একটা মিথ্যা ডাকতে হয় কমপক্ষে 10টা মিথ্যা দিয়ে, তাই না? ওস্তাদ অনলাইনে এই মাত্র আসলাম। হ্যাঁ আসছো ভাই। ভাই আপনার যাত্রা শুভ হোক ইনশাআল্লাহ। জি আলহামদুলিল্লাহ, দোয়া চাই আপনাদের জন্য, আপনাদের জন্য, আপনাদের সুবিধার্থেই চায়না যাচ্ছে। আমার শুধু আমার একা কাজ এমনটা না, মানে আমি চেষ্টা করব যেন আপনাদের কিছু একটু সুফল দেওয়ার জন্য। হ্যাঁ ইনশাআল্লাহ, আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহর রহমত চাই, আপনাদের দোয়া চাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ওস্তাদ আমার এক ছাত্র আছে আপনার ওইখানে যাবে কাজ শিখতে। আগামী মাস আর হবে না ভাই, আগামী মাসে এখন কোনো লোক নাই, সব লোককে বিদায় দিয়ে দিছি। যার যার প্রয়োজন ছিল, কারো বেশি থাকার কথা ছিল, আজকে এক লোক চলে গেছে, গতকালকে দুইজন চলে গেছে। এখন আছে যে এটা আমরা গড়গড়ালি আছি, আমাদের স্টাফ পাঁচজন, পাঁচজন না আমরা কয়জন? ছয়জন এখন,
4, 5, 5 জন, 6 জন থাকে।
ছয়জন তো আমরা এখন আমাদের ছয়জন আছি। আর যারা কাজের শিক্ষা ছিল তারা চলে গেছে অনেকেই। খালি আমাদের শিখার ভিতরে বাদন আছে, বাদন এখন আমাদের গ্রুপেরই, কারণ এখন সে কাজ পারে, অ্যাডাল্ট বড়। তো এটা আর আমরা আজকাল কাজ করবো না, এটা ওরা কাজ করে দেবে, বাদনে করে ক্লিয়ার করে দেবে। আসসালামু আলাইকুম।